সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেঞ্চুগঞ্জে। ফেঞ্চুগঞ্জের যে পুরাতন রেলওয়ে স্টেশন যেটি আছে বা ফেঞ্চুগঞ্জের একমাত্র রেলওয়ে স্টেশন বা এখানে একটি মাজার আছে, এই মাজার সংলগ্ন এখানে একটি ফাঁড়ি রাস্তা আছে। এই রাস্তার যে ক্রসিং সাইড যেটি, সেখানেই এখন থেকে কিছুক্ষণ আগে সিলেট থেকে চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেস যাওয়ার পথে এখানে একটি বরের গাড়ি কিন্তু বরকে আনতে যাচ্ছিল এবং এখানে ওঠার পরে কিন্তু গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায় এবং পুনরায় স্টার্ট দেওয়ার চেষ্টা করেছিল ড্রাইভার, কিন্তু গাড়ি স্টার্ট হয়নি এবং পরবর্তীতে এসে পাহাড়িকা এক্সপ্রেস সজোরে ধাক্কা দিলে এই গাড়িটি কিন্তু এখানে এসে দুমড়ে মুচড়ে পড়ে যায় এবং যেমনটি জানতে পেরেছি এখানে এসে গাড়ির যে ড্রাইভার ছিলেন শুধুমাত্র এবং তিনি আহত হয়েছেন এবং উনাকে ফেঞ্চুগঞ্জে প্রাথমিক চিকিৎসা দিয়ে সিলেট এমএজি ওসমানী মেডিকেলে পাঠানো হয়েছে। এবং আরো বিস্তারিত আমরা এলাকার এবং এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানবো এখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের কাছ থেকে।
ঘটনা ঘটছে 11:30টার সময়, পাহাড়িকা এক্সপ্রেস সিলেট থাকি চট্টগ্রাম যাওয়ার পথে কারটা আর ওদিক থেকে গোলাপগঞ্জ থাকি আর একটা বিআরটি বরযাত্রী লইয়া যাইতো ফেঞ্চুগঞ্জ গাজীপুর থাকি।
চট্টগ্রাম যাওয়ার পথে।
বরর বাড়ি যাওয়ার পথে কারটা শুধু খালি ইয়েত উঠছে, রেল ক্রসিং উঠছে, সিলেট থাকি পাহাড়িকা এক্সপ্রেস আইয়াও মারছে। মারার পরে তো এখানে নিয়া উড়াইয়া নিয়া ফালাইছে। আমি প্রত্যক্ষদর্শী, আমি আমার বাড়ির এই পাশে, বাড়ি থাকি আওয়ার সময় আমি দেখিয়ার এই দুর্ঘটনাটা যে ঘটছে। কিতার লাগি যে কারটা আইয়া উঠলো, গাড়িটা হওয়ার, তবে একটা ওইবার হইছে, আমরার জোর দাবি হইল, এই সড়কটা হওয়ার পর থাকি আমরা এলাকাবাসী সব সময় দাবি জানাইয়া ইয়ার কর্তৃপক্ষর গেছে, বিভিন্ন print media, electric media এবং সামাজিক যোগাযোগ মাধ্যমও বারবার আহ্বান করা হইছে, কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করা হইছে, কিন্তু তারা কোনো কর্ণপাত না করিয়া দুইটা সাইনবোর্ড দুই সাইডে টাঙ্গাইয়া রাখছে। সাইনবোর্ডও এখন বোঝা যায় না কিতা। আমরা বারবার অনুরোধ জানাইছি, আহ্বান জানাইছি কর্তৃপক্ষর কাছে, যেখানে একটা গেটম্যানের ব্যবস্থা করা হোক, যেহেতু এখন এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিজি হইছে। ফেঞ্চুগঞ্জ বাজারের দিয়ে গেলে যানজট সৃষ্টি হয়ে যায়, যানজট এড়াইবার লাগি কুলাউড়া সহ ধরিয়া এই অঞ্চলের মানুষ এই রাস্তা ব্যবহার করিয়া ফেঞ্চুগঞ্জ বাজার এরিয়া সিলেট শহরে যায়। এবং এখানে তিন চারটা স্কুল আছে, কাসিম আলী স্কুল, সৈয়দ আফরোজ ফিরোজ একাডেমি, ফরিজা খাতুনের ছাত্রছাত্রীরা, চণ্ডীপ্রসাদের ছাত্রছাত্রীরা এই রাস্তা ব্যবহার করিয়া তারা বাজার এড়াইয়া যানজট এড়াইবার লাগি এই রাস্তা ব্যবহার করে। কিন্তু কর্তৃপক্ষর অবহেলার কারণে, রেলর কর্তৃপক্ষর অবহেলার কারণে এই দুর্ঘটনা, যদিও কোনো প্রাণহানি ঘটছে না, তবে আমরা জোর দাবি জানাইয়ার ভবিষ্যতে হয়তো কোনো আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কেননা এই রাস্তা যে পরিমাণ বিজি হয়েছে, আপনারা স্বয়ং এখন দেখরা যে রাস্তাটা কতটা বিজি। আমরার ও দাবিখানটা রইল কর্তৃপক্ষর গেছে, আপনারা মাধ্যমে যত দ্রুত সম্ভব এখানে একটা যথাযথ ব্যবস্থা করা হোক, গেটম্যানের ব্যবস্থা করা হোক। আমরা এলাকাবাসীর পক্ষ থাকি এই জোর দাবি জানাইয়ার।
কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটার আগে যেন এই পদক্ষেপটা নেওয়া হয়।
ড্রাইভার আসলা গাড়ি আসলাই না পারে?
না, ড্রাইভার আসলা, ড্রাইভার উদ্ধার করা হয়েছে। ড্রাইভারে চাইলে তাই বারোই যাইতে পারলা অনেক 30 সেকেন্ডের ভিতরে তাই যখন গাড়িটা স্টার্ট বন্ধ হয়েছে তখন তাই স্টার্ট দেওয়ার চেষ্টা করলা, চাইলে তাই গাড়ি তাকে বারোই যাইতে পারেন। পরে স্টার্ট দেওয়ার চেষ্টা করার অবস্থায় ট্রেনে বাড়ি মারছে, মারিয়া তো উড়াইয়া নিয়ে এখানে ফালাইছে। পরে ড্রাইভারে উদ্ধার করিয়া প্রাথমিক চিকিৎসা লাগে ফেঞ্চুগঞ্জ মেডিকেল পাঠাইছেন। ফেঞ্চুগঞ্জ মেডিকেল প্রাথমিক চিকিৎসা করে এখন বর্তমানে তাই উসমানীতে আছে, উসমানী মেডিকেলও আছে। মোটামুটি তার জন্য পরীক্ষা নিরীক্ষা করি আশঙ্কাজনক নাই, আশঙ্কা মুক্ত পাওয়া যায় ড্রাইভার।
টাকা ডিক্স উড়াইতে।